এখন গুড মর্নিং বলবো না ব্যাড মর্নিং বলবো? কিছুই বুঝতে পারছি না। তোমরা তো সব জানোই আমার পরিস্থিতি। বাবা, শয়তানদের মুখে আবার আমার কথা, আমার ভালো ভালো কথা, মনে হচ্ছে কি ঝাঁটার বাড়ি মেরে আসে, একদম ঝাঁটার বাড়ি। আবার আমার কথা বলছিস, আমার কথা? শয়তান কোথাকারে। হ্যাঁ, আমাকে তো সব সময় ডেকেছিস তোদের প্রয়োজনে ব্যবহার করতে। আমার মেয়েটাকেও ডেকেছিস সব প্রয়োজনে, সব ক্যামেরা ধরার জন্য। আমার মেয়েটা পড়াশোনায় খারাপ ছিল না গো, ওকে যেরকম করে মানুষ করবো তো সেরকমই হবে। কিন্তু আমি যে পাগলি সেটা আমি বলতে পারছি না। পাগলির কারণে আমি বাপের বাড়িতে পাঠিয়ে দিয়েছি মেয়েটাকে, ভালো করে মানুষ হয়েছে সেটা আমি বলতে পারছি না। কিন্তু আমার মেয়েটাকে প্রয়োজনে ব্যবহার করেছে, প্রয়োজনে একদম। কত উপকার করেছি ওই যে আমি শয়তানটার, ছোট লোকটার। আরে আমার ভাইয়ের বউয়ের কথা বলছি। হ্যাঁ, করতে তো যাচ্ছিলিস লোকের বাড়িতে রাঁধুনির কাজ। আমিই বললাম কেন তুই রাঁধুনির কাজ করতে যাবি? হ্যাঁ, আমি ভালো একটা কাজ করছি, তুইও ভালো কাজ কর, আমিই করিয়ে দিলাম। এটা কিছু না। আমি ডাক্তারকে ফোন করে বলেছি হ্যাঁ অমুক ওষুধটা দিয়ে দাও। আমি তো ডাক্তারের মানে বাড়ির বাবা মা হয়ে গেছি না, আমি ডাক্তারের উপর দিয়েও যাই। আমি ফোন করে ডাক্তারকে বলেছি ওই ওষুধটা দিয়ে দাও, ডাক্তার ওই ওষুধটা দিয়ে দিয়েছে। ওষুধ কিনে নিয়ে এসছে, তার ফাইল নেই, আমি ফাইল কিনে এনে দিয়েছিলাম। এই কথাগুলো ভুলে গেছিস? হ্যাঁ, অসভ্য ছোট লোক, ভাইয়ের বউ। আমি ওই যে লোকে প্রথমে আমাকে দিয়ে কাজ করিয়ে নেয়, বলে তুই কর কর কর, হ্যাঁ আমাকে করিয়ে দেওয়ার পরে হাঁটিয়ে দেয়, তারপরেই তারা করে, তারপরেই তাদের আবার নাম হয়ে যায়। এই যে যেমন তোমাদের বাড়িতে এরকম হয় না কিছু কিছু, হ্যাঁ দেখবে তাদের কাজ করিয়ে নেয় অথচ তাদের আর নাম নেয় না, কিন্তু অন্যদের নাম নেয়। সেরকম হয়েছে আমার সাথে, আমার সাথেই হয়েছে এইরকম। তারপরে আবার কি, এই যে আমার মাটা, হ্যাঁ চার চারটে ছেলে মেয়ে জন্ম দিয়েছে, হ্যাঁ তারপরে বলে ভালো না ছেলে মেয়ে। হ্যাঁ, সবার মায়েরা আবার ভালো হয় না, মা সবার ভালো হয় না, কিন্তু আবার মায়েদের থেকে কেউ আবার বেশি ভালোবাসে না। হ্যাঁ, যারা বেশি ভালোবাসে তারা ডাইনি হয় গো, ডাইনি হয়। সবার মায়েরা ভালো হয় না। সন্তান জন্ম দিলেই কি আর মা হওয়া যায় বলো? একদম না। এই যে তারপরে আবার কি, ওই যে ওদের ফোন নাম্বারগুলো ছিল না, ফোনগুলো সব ডিলিট করে দিয়েছি, সব ডিলিট, যা যা সব ডিলিট করে দিয়েছি, সব ডিলিট, একদম আর রাখিনি। মনে হয় এত ঘৃণা লাগে আমার, রাস্তায় যাব তো ওদের থেকে দূরে দূরে যাব, হ্যাঁ গুয়ের দিকে তাকাবো তবু ওদের মুখের দিকে তাকাবো না, একদম তাকাবো না, গুয়ের দিকে তাকাবো না, হ্যাঁ করে ড্যাব ড্যাব হুম করে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকবো, তবু ওদের দিকে এরকম করে বন্ধ করে থাকবো একদম।
সব ওদেরকে তাড়িয়ে দিয়েছি, সব কিছু থেকে ওদেরকে ই করে দিয়েছি। হ্যাঁ, ভাবছিস কি তোরা ভালো থাকবি, তোরা আনন্দ করবি, আর তোদের কাছে লোকে এরকম করে হাত পাতবে, দে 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 দে, এরকম করে হাত পাতবে? তোরা এটা ভেবেছিস? কোনো দিন সেটা হবে না, কোনো দিন সেটা হবে না, বুঝেছিস? আমি নয় একটু বলেইছি তোদের বাড়িতে থাকবো, তোদের কাছ থেকে খাবো, তোরাই রান্না করে খাওয়াবি, এত আমি খারাপ হয়ে গেলাম? আমি নয় বলেইছি আমাকে 5 লাখ টাকা দিবি, না হলে একটা জায়গা দে যেখানে আমি থাকবো, তার জন্য এত কিছু। প্রত্যেক দিন, প্রত্যেক দিন আমার নামে বলতে বসেছিস, প্রত্যেকটা দিন। হ্যাঁ যা, এমন বলবো না, এমন বলছি, দেখছিস, দেখছিস তোরা, দেখছিস আমার ভিডিও, তোরা দেখছিস। আজকে 2000 কারেন্টের ভোল্ট তোরা খাবি, তারপরে মাথার উপরে বরফ চাপিয়ে বসবি, বরফ চাপিয়ে বসবি, দেখবি কেমন লাগে জ্বালা। বোঝ বোঝ ঠেলা বোঝ। সিরিয়াসলি না, এই যে মানুষটা প্রত্যেক দিন একটা করে সকালবেলা করে ভিডিও দিচ্ছে এবং বাড়ির মা থেকে, ভাইয়ের বউ থেকে, ভাই থেকে সবার নামে নিন্দামন্দ করছে না, সবার নামে গালি গালাজ, অকথ্য ভাষায় কথাবার্তা বলে যাচ্ছে, অকথ্য ভাষায় কথাবার্তা বলে যাচ্ছে। এইগুলো মানে সিরিয়াসলি বোঝাই যাচ্ছে যে তার মাথা সত্যিই ডিফেক্ট আছে। আরে আপ কেহনা ক্যা চাহতি হে, মানে তুই বলতে কি চাস পরিষ্কার করে বল না, সে পরিষ্কার করে বলছে না। আছে কার বাড়িতে? অবশ্যই কণিকাদের তৈরি করা বাড়িতে এরকম হয়, একতলা বা উপরে হয়, কণিকা হয়েছে দুতলায়, দুতলায় এই রকমভাবে থেকে যাদের বাড়িতে থাকছে তাদের বাড়িটা খাচ্ছে এবং সেখানে সবাইকে নিয়ে সে কাটাছেড়া করছে। কি মুখের ভাষা, বলছে কি না ভাইয়ের বউকে ঝাঁটার বাড়ি মারা উচিত। কার কার দৌলতে তুই আজকে হয়েছিস? যার দৌলতে হয়েছ রামের মা, আজকে তাকেই চেনো না, তাই না? আজকে এই যে চ্যানেল, যে চ্যানেলে এসে রোজ রোজ এরকম একটা খোপা, একটা এরকম একটা বেঁধে নিয়ে বসে ক্লিপ দিয়ে তারপরে তাকে শয়তান, তাকে ডাইনি, তাকে ছোট লোক, যা পারছো বলছো, দজ্জাল বলে বলে যে ভিডিও করছো, এবং মোটামুটি তো ভালোই ভিউজ হচ্ছে, ভালো মানে বেশ ভালো ভিউজ হচ্ছে, হ্যাঁ 40, 50, 60 বেশ এই রকম লেভেলের ভিউজ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কার দৌলতে হচ্ছে? কার দৌলতে? আজকে কণিকা যদি এই জায়গায় না থাকতো, যদি না করে দিত, আজকে এই জায়গায় ভিউজ হতো? কি কি গুয়ের দিকে, মানে কুকুরের গুয়ের দিকে তাকাবে, তবু তাদের দিকে তাকাবে না। সমস্ত নাকি ফোন থেকে ডিলিট করে দিয়েছে, তাই সমস্ত ফোন থেকে ডিলিট করেছো। তারপর পাতলার উপর দিয়ে একদম সুন্দর করে পাতলা হয়ে যাও না এই বাড়িতে, এই বাড়ি থেকে একদম সুন্দরভাবে পাতলা হয়ে যাও, তাই না?
কেন এই বাড়িতে থেকে থেকে শুধু শুধু মানুষগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছ? হ্যাঁ, কেন এরকমভাবে আমাদেরও কন্ট্রোভার্সি করতে হচ্ছে, বলতে হচ্ছে আপদ বালাই নিয়ে ঘর সারা জন্ম জ্বলে মর। আজকে কণিকাকে কেন সুন্দর করে থাকতে দিচ্ছ না? কেন সুন্দর করে থাকতে দিচ্ছ না? একটা সংসারে মানুষ যখন সংসারী হয়, প্রত্যেকেই প্রত্যেকের জন্য পরিপূরক হয়, একে অপরের জন্য পরিপূরক হলেই তো সংসারটা সুন্দরভাবে হয়ে ওঠে। বুঝতে পারছি কণিকাকে সাহায্য করেছে যে সময় কণিকাদের অভাব, মানে অসুবিধা, খাওয়ার অসুবিধা, যেহেতু বাড়ির মেল মেম্বার যে ওনার সেই বিছানায় পড়ে রয়েছে, সেই জন্য কণিকা কী চেয়েছিল? কণিকা চেয়েছিল যে লোকের বাড়িতে রান্না করে হলেও সে মানুষের, এই যে বাড়ির মানুষগুলোকে সে মুখে অন্ন তুলে দেবে। সেই সময় হয়তো এই কণিকার এই ননদ, মানে এই পাগলিটা হয়তো বা তাদের সাহায্য করেছিল যে সময় ওরা মনে হয় ইসি করতো, মানে কণিকা অনলাইনের বিজনেস, ওইসব শাড়ির ব্যবসা ট্যাবসা, নাইটির ব্যবসা, তারপরে মুখে মেকআপ টেকআপ শিখলো, মানে ব্রাইডাল মেকআপ টেকআপ, সেগুলো মনে হয় এরই আইডিয়া ছিল। তা তোমাকেও তো সে হেল্প করেছে। আজকে তোমার মেয়েকে বলছো যে তাদের ক্যামেরা ধরানোর কাজে তোমার মেয়েকে ব্যবহার করেছে। শুধু ক্যামেরা ধরানো, তার জন্য যে মানে কত কিছু করেছে, তাকে খাওয়ানো থেকে, তাকে পড়ানো থেকে, তাকে স্কুলে নিয়ে যাওয়া থেকে শুরু করে, এমনকি নিজের বাচ্চাকেও যা টিফিন দিয়েছে কণিকা, তোমার বাচ্চার জন্য সেই সমান পরিমাণে একই পরিমাণে টিফিন দিয়েছে, একই জিনিস টিফিন দিয়েছে। শুধু কি তাই, কণিকা নিজের টাকা দিয়ে পর্যন্ত ভাগ্নির জন্য একটা গয়না বানিয়ে রেখে দিয়েছে, যে গলার নেকলেস, সেটাকে অস্বীকার করতে পারো? সেটাকে অস্বীকার করতে পারো? মামারা তার মানে ভাগনা বা ভাগ্নিদের জন্য করে, এমন কোনো মামি আছে যেও এইরকম ভাগ্নিকে ভালোবেসে করে? কণিকা কিন্তু সত্যি ওই যে কোয়েলের জন্য ভালোবেসেই কিন্তু করেছিল। আজ অবধি কোয়েলের সম্পর্কে কিন্তু এ ধরনের খারাপ খারাপ বাজে কথাবার্তা কিন্তু বলেনি। বলেছে আরও যে না, ও মেয়েটি বাচ্চা মেয়ে, ওর সম্পর্কে আমি খারাপ কথা বলবো না। সত্যি তোর বিবেক আছে। আজকে এই গোল্ডি পাগলি আজকে কণিকার সম্পর্কে বলছে, কণিকা আমার সম্পর্কে ভালো কথা বলছে। তা ভালো কথা বলছে যখন, তাকেই তুই বলছিস ঝাঁটার বাড়ি মারবি? তোর বুদ্ধির কি হলো আমি শুধু তাই ভাবছি। পুরো মস্তিষ্ক পুরো বিকৃত হয়ে গেছে, পুরো মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে। তার জন্যই রোজ ভুলভাল কথাবার্তা বলতে বসে যাচ্ছে, রোজ ভুলভাল। আর কিভাবে বলছে যে তার মাকেও সে এইখানে খারাপ করে দিচ্ছে, যে সব মায়েরা ভালো হয় না, হ্যাঁ সব মায়েরা সন্তান জন্ম দিলেই তাকে মানুষ করতে জানে না। কি অবস্থা আজকে মাকে নিয়েও পর্যন্ত আজকে কোন জায়গায় নামিয়ে দিয়েছে যে এই ইউটিউবের বাজারে, যেখানে মাকেও তাকে খারাপ বলে প্রমাণ করে দিচ্ছে। ছি ছি ছি।
এই হচ্ছে পেটের সন্তান, এই হচ্ছে পেটের সন্তান, ছি ছি ছি। তারপরে কি বলছে? বলছে যে কণিকারা তাকে প্রয়োজনে ব্যবহার করেছে, ও তারপরে তার এইগুলো মনে রাখিনি। তুই মনে রেখেছিস? তুই মনে রেখেছিস গোল্ডি পাগলি? তুইও তো মনে রাখিসনি। কি ভুলভাল কথাবার্তা বলছিস তুই? ডাক্তারকে ফোন করে বলেছিস ওষুধ দিয়ে দেওয়ার কথা। তুই কে রে? তুই কে? ডাক্তারদের বাবা না মা? তুই কে? হ্যাঁ, এই পাগলি, পাগলি ছাতা, তুই কি MBBS পাশ করেছিস না MD পাশ করেছিস? কোনটা? হ্যাঁ, লেদা পড়ার তো সিঁড়ি দেখলেই বোঝা যায়, ক লিখতে গিয়ে পাট করে কলমটা ভেঙে যাবে, পট করে কলমটা ভেঙে যাবে। সেখানে তুই কি বলছিস? তুই নাকি ডাক্তারকে ফোন করে বলেছিস ওষুধ দিয়ে দেওয়ার কথা। আরে আরে আরে, তোর মাথাটা পুরোটাই খারাপ হয়ে গেছে। ওই বিকৃত মস্তিষ্ক বলে তোর বর তোর পোদে লাথি মেরে তোকে সংসার থেকে তাড়িয়ে দিয়েছে। এই রকম গিয়ে গিয়ে অত্যাচার করতিস তো, মানে শ্বশুর বাড়িতে থেকে থেকে। তার জন্যই তোর মতো পাগলিকে দিয়ে আর কিছু পাওয়ার নেই তাদের, তাদের আর কিছু পাওয়ার নেই। তুই তো খাটতেও পারিস না, কারণ তোর বর তোকে মেরে সিঁড়ি দিয়ে ফেলে দিয়ে তোর তো কোমরটা একদম দিয়ে দিয়েছে শেষ করে। তার জন্য তোর মুখে পোদে দুটো লাথি মেরে তোর শ্বশুরবাড়ি থেকে তোর বর তোরে তাড়িয়ে দিয়েছে। ওই জন্য এসে এই বাড়িতে এসে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে খাচ্ছিস, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে খাচ্ছিস, বুঝেছিস পাগলির ছাতা? প্রত্যেক দিন বসে যাচ্ছিস ভিডিও নিয়ে, এক নাটক মারা ভিডিও প্রত্যেকটা দিন। আবার কি কি বলছিস যে হ্যাঁ তোর ভিডিও মানে তোর ছবি যদি কেউ ব্যবহার করে তাহলে নাকি তুই স্ট্রাইক মারবি। তোর ভিডিও আমি এইভাবেই ব্যবহার করবো, ভিডিও না কি বলে তোর ছবি ব্যবহার করব, এইভাবেই ব্যবহার করব, দেখি তুই আমার কি ছিঁড়তে পারিস, কি এরকম এটা ছেঁড়ার মতো ছিঁড়তে পারিস, আমিও দেখবো। পাগলি ইচ্ছাটা কোথাকারে। সবাই তো বলছে তোর চ্যানেলে রিপোর্ট মারার জন্য, তোর চ্যানেলে রিপোর্ট মারার জন্য। তোর চ্যানেলটা যদি সবাই রিপোর্ট মেরে উড়িয়ে দেয় আর কি করে বলবি পাগলি ছাতা? এ পাগলি, বলবি বা কি আর কারোর কি উখড়েই নিবি? হ্যাঁ পাগলি, মানে জানোয়ারের থেকে জানোয়ার মেয়ে ছেলে। লোকে যে উপকার করেছে সেই উপকারের উপকারের উপকারটাও পর্যন্ত স্বীকার করতে পারে না, এমন অকৃতজ্ঞ বেইমান অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, একটা ছোট লোক মেয়ে ছেলে কোথাকারে। হ্যাঁ, কালকে জুতো নিয়ে নাটক মারা মারিয়েছে, হ্যাঁ বাটার জুতো, আবার লোকে নাকি বাটায় জামা কাপড় কিনতে যায়। আগে যা ভালো করে পড়াশুনো কর, যা ভালো করে আগে জেনে নিয়ে আয় কোন কোম্পানি কি বিক্রি করে, কোন দোকানে কি বিক্রি হয়, তারপরে না বলতে বসবি এখানটায়। প্রত্যেক দিন বলতে বসে যায়, একবার করে নাকে হাত দিয়ে, নাকের ফুটোর মধ্যে হাত দিয়ে এরকম বাঁশি বাজায় এরকম করে, একবার করে এরকম চুল আছে এরকম করে দেখে, আবার এরকম খুঁটে খুঁটে বার করে, চুলের মধ্যে উকুন, নাকের মধ্যে নোংরা, ছি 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 ওয়াকথু তোর মুখে।
পাগলির ছাতায় আগে বস, আগে ঠিক করে, আগে যেগুলো বলতে বসবি আগে ঠিক করে মাথায় নিয়ে তারপরে বস। তুই মাথায় কি নিবি রে পাগলির ছাতা? তোর তো মাথায় বুদ্ধিই নেই, ঘিলুই নেই, তোর তো ঘিলুই নেই। তোরা যদি বলে যে তুই বল ধান, তুই বলবি পান, তোর মাথায় সেই ঘিলু বা মানে স্মরণ শক্তিটাই তো নেই। ওই জন্যই তো তোকে তোর শ্বশুরবাড়ি থেকে জুতোর বাড়ি, ঝাঁটার বাড়ি, লাথির বাড়ি মেরে দিয়ে তোকে তাড়িয়ে দিয়েছে, তোর কোমরটাও পর্যন্ত ভেঙে দিয়ে রেখে দিয়েছে, তাই না? সেই জন্য এসে পড়েছিস কণিকার ঘাড়ের ওপরে। এখন কণিকাকে সংসার করতে দিচ্ছিস না, কণিকাকে সংসার করতে দিচ্ছিস না, কণিকাকে জ্বালিয়ে পুড়িয়ে মারছিস, কণিকার থেকে 5 লাখ টাকা চাইছিস, কণিকার বাড়িতে বসে আছিস, কণিকার বাড়িটা খেতে চাইছিস, কণিকার চাইছিস আবার কি? কণিকা তোকে রান্না বান্না করে খাওয়াবে, জুতো আর ঝাঁটার বাড়িও মনে হয় তোর জন্য কম পড়ে যাবে রে। মার্কেট থেকে যদি জুতো আর ঝাঁটা কেনা হয়, এমন বাড়ি দেওয়া উচিত তোকে, আর জন্মভর এমন বাড়ি পিটানোর মতো উচিত, একদম তোর মুখের মানে জবান বা বোলটাই যেন বন্ধ হয়ে যায়। শয়তান ছোট লোক মেয়ে ছেলে, এই হারামির বাচ্চা গোল্ডি পাগলি, এ তোকে এইসব বুদ্ধিগুলো কে দিচ্ছে? গোল্ডি পাগলি কে দিচ্ছে রে বুদ্ধিগুলো? হ্যাঁ, কে দিচ্ছে? কার বলে তুই এত বড় বড় বুকনি মারা কথাবার্তা ঝাড়তে বসেছিস? কি রে, কার বলে ঝাড়তে বসেছিস? হ্যাঁ, স্ক্রিপ্টেড কেউ লিখে দিচ্ছে পেছন দিক দিয়ে সেটা তুই বলছিস? যদি লিখেও দেয়, এ সত্যি ঠিকঠাকভাবে মুখস্থ করে বলতেও পারছিস না রে। হ্যাঁ, কি পাগলির ছাতা রে, ভালো করে মুখস্থ কর, রাত দিন পড়াশুনো কর, হ্যাঁ মুখস্থ করে আগে লেখ সেগুলো খাতায়, তারপরে না বলতে আসবি মানুষের সামনে। এই যে কণিকাকে যে এই রকমভাবে বলছিস, তাতে কিন্তু কণিকার কিছু যায় আসছে না। মানুষ যা বোঝার সেটাই কিন্তু বুঝে নিচ্ছে, মানুষ যা বোঝার সেটাই বুঝছে। কণিকাকে কেউ কিন্তু খারাপ ভাবছে না, যা ভাবছে যা বলছে তোকে লোকে বলছে। দেখ কণিকার ওখানটায় দেখ কি কি কমেন্ট পড়েছে, তোর এখানটায় দেখ কি কি কমেন্ট পড়েছে। তুই লোককে ঝাঁটার বাড়ি জুতোর বাড়ি দেওয়ার আগে দেখ তোর কমেন্ট বক্সে তো লোকে ঝাঁটা জুতোর বাড়ি দিয়ে দিয়েছে, তাতেও তোর পোষাচ্ছে না। এরপরে চ্যানেলটা উড়িয়ে দিলে কি শান্তি পাবি পাগলির ছাতা? দাবি করছিস টাকার, টাকার দাবি করছিস, কে দেবে তোকে টাকা? কণিকা দেবে? কণিকা 5 লক্ষ টাকা দেবে কেন? তোর জন্ম, তোর পয়দা হওয়া থেকে, তোর বিয়ে হওয়া থেকে কি কণিকা দায় দায়িত্ব নিয়ে বসেছিল নাকি? হ্যাঁ, তোর বিয়ে আগে হয়েছিল না কণিকার বিয়ে আগে হয়েছিল যে তুই কণিকার এসে ঘাড় মটকাতে বসেছিস? হ্যাঁ, এ হারামি, এ বজ্জাত মেয়ে ছেলে, কে তোর দায়িত্ব নিয়ে বসেছিল? তোর মা জন্ম দিয়েছে, মানুষ করেছে, বিয়ে দিয়ে দিয়েছে, এরপরেও মায়ের ঘাটটা চিবাচ্ছিস? বাপটা তো চলেই গেছে, বাপটা তো মারাই গেছে, সেখানে আর বাপটার উপরে দাবি করতে পারছিস না। এখন মাটা যতক্ষণ না মরছে ততক্ষণ মাকে আর জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে খেয়ে নিবি নাকি? শেষ করে খেয়ে নিবি যে হ্যাঁ মাকে শেষ করতেই তো এসছিস, ভালোই তো বোঝা যাচ্ছে। তোর বর্দার কাছে চাইছিস না কেন? সে না জান শুনছিলাম যেন সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি, তাই না? কেন্দ্রীয় সরকারের কর্মী না? তা তার কাছে চা, যা তার কাছে। তার বউ তোর পোদের মধ্যে আর মুখের মধ্যে দুটো লাথি মেরে একদম তোকে তাড়িয়ে দেবে, সেই জন্য আর তার কাছে গিয়ে চাওয়ার ক্ষমতা দেখাতে পারছিস না, তাই না? আর পড়ে রইল কে? উজ্জ্বল। সে তো এমনি একটা অথর্ব মানুষ, তাকে তুই যেভাবে মানে একটা ধাক্কা দিলেই সে পড়ে যাবে, সেই জন্য তাকে খুব সহজেই তার কাছে দাবি করা যায়। কিভাবে তোকে এই বেরো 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 যা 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 করে তোকে ঘর থেকে তাড়িয়ে দিল, তারপরেও আবার তাদেরকে নিয়ে তুই এই সমস্ত কথাবার্তা বলতে বসিস। তোর লজ্জা ঘেন্না মান সম্মান কিছু নেই রে। তোকে লোকে পাগলি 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 বলছে, তোকে লোকে তোর কমেন্ট বক্সে জুতাচ্ছে, তারপরেও রোজ রোজ বসে যাচ্ছিস একটা করে কন্ট্রোভার্সি নিয়ে আর কণিকার নামে নোংরা নোংরা কথাবার্তা নিয়ে বলতে বসে যাচ্ছিস। কণিকা এত উপকার করেছে, যার দ্বারা চ্যানেল নিয়েছিস, যার তৈরি করা চ্যানেলে বসে বসে তুই আজকে ভিডিও ছাড়ছিস, আজকে তাকেই বলছিস বেইমান, অকৃতজ্ঞ, জানোয়ার, ছোট লোক, জুতোর বাড়ি মারা উচিত। তুই এমন বলবি তাদের 2000 ভোল্টের নাকি কারেন্ট লেগে যাবে, বরফ দিতে হবে, তুই সব কিছু ডিলিট করে দিয়েছিস, তাতে তাদের কি যায় এসেছে? তাতে তাদের কি যায় এসেছে? এই ছোট লোক মেয়ে ছেলে, হ্যাঁ ছোট লোক, তুই এইরকম ভাবেই তোর শ্বশুর বাড়িটা জ্বালিয়ে পুড়িয়ে এসেছিস, ওই জন্যই আবার মানে কণিকার সংসারটাকে খেতে এসেছিস। ভালোই বোঝা যাচ্ছে, ভালোই বোঝা যাচ্ছে যে তুই কণিকাকে শেষ করতে এসেছিস, অসভ্য মেয়ে ছেলে কোথাকারে। যাই হোক, আর একটা কথা কণিকার উদ্দেশ্যে আমি বলবো, কণিকা সত্যি কথাই এটা আমি এখনো বুঝতে পারছি না ভাই যে এটা স্ক্রিপ্টেড কিংবা এটা সত্যি তুমি বলছো। তবে হ্যাঁ, তুমি যে কোয়েলকে নিয়ে গিয়েছিলে কালী মন্দিরে পুজো দেওয়ার ক্ষেত্রে, তুমি সেখানে বললে যে হ্যাঁ তুমি পুজো দিতে যাচ্ছ, সে পুজো দেওয়ার ক্ষেত্রে তুমি যে কোয়েলকে নিয়ে গেছিলে এবং কোয়েল যে ক্যামেরাটা ধরে দিয়েছে সেটা বুঝতে পারছি। তবে হ্যাঁ, কোয়েল হয়তো বা তোমাদের ঝগড়ার মধ্যে অংশগ্রহণ করে না, শুধুমাত্র ক্যামেরা ধরার কাজ করে, সে ওর মায়ের ক্যামেরাই ধরুক বা তোমার ক্যামেরা ধরুক, এটা ভালো বোঝা যাচ্ছে যে তুমি কোয়েলকেই নিয়ে গেছো। তবে হ্যাঁ, কোয়েলকে নিয়ে গেছো মানে এটা বলবো যে তোমার বাড়ির সংসারের অশান্তি, এটা নাটক বা এটা তুমি মানে ইচ্ছাকৃত লোককে দেখানোর চেষ্টা করছো সেটা নয়, সেটা আমি বুঝতে পেরেছি। তবে ভাই, বাড়ির কেচ্ছাগুলো তোমরা না বিক্রি করলেই পারো, বাড়ির কেচ্ছাগুলো আর বিক্রি করো না দয়া করে আর ইউটিউবে এসে, কেমন? যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে এসে জানিও, আর প্লিজ আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.